Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud 9, R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। এখন বাজে হচ্ছে 12টা 5। আমি এই জাস্ট উঠলাম বিছানা থেকে অ্যান্ড ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, মুখ টুখ ধুয়ে নিয়েছি। আর আমার স্লিপ সাইকেলের না পুরো 12টা বেজে গেছে। কি হচ্ছে আমি তোমাদেরকে বলছি। আমি আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, এরকম না যে আমি 12টার সময় উঠলাম মানে 12টার সময় ঘুম থেকে উঠেছি, 12টার সময় আমি বিছানা থেকে উঠেছি। ঘুম থেকে উঠেছি তখন কটা বাজে, প্রায় 8:30 9টা। তারপর শিলাদি আসলো, শিলাদি ঘরটা মুছে গেল, আমি ফোনে দুজনের সাথে কথা টথা বললাম। অ্যান্ড তারপর আমার দিদা ফোন করলো, বললো আজকে বাড়িতে পিঠে পাটিসাপটা হচ্ছে, তো তুই এসে খেয়ে যা। এর আগেও একদিন গেছিলাম, সেদিনকার মামির মা মানে দিদান আর কি বানিয়ে নিয়ে এসেছিলো, সেদিনও গেছিলাম খেয়ে এসেছি। বাট আজকে বলেছি দেখি যেতেও পারি নাও যেতে পারি, কারণ বাইরে থাকলে বাইরে যেদিনই ছুটি নিই দিদা কোনো না কোনো কারণে ফোন করে কি আজকে তেলাপিয়া মাছ হয়েছে, আজকে এটা হয়েছে, তুই ভালো খাস এসে খেয়ে যা। তো আমার মা বাড়ি যাওয়া হতেই থাকে। এবার আমি স্লিপ সাইকেলের 12টা কীভাবে বেজেছি শুনি। স্লিপ আর ওটা সাইকেল নেই, স্লিপ এরকম হেক্সাগোনাল বা অন্যান্য অনেক শেপ ওর মধ্যে ঢুকে গেছে। সেটা হচ্ছে ধরো আজকে আমি রাত 3:30টার সময় বেরিয়ে গেলাম, তো 3:30টার সময় ঘুম আসে না, আমার ঘুম আসতে আসতে 4:30 5টা হয়ে যায়, আমি জানি না কখন ঘুমিয়ে পড়ি। দেন পরের দিন সকালবেলা যদি অফিস থাকে আমাকে আবার তাড়াতাড়ি করে উঠতে হয়। এবার সেদিনকার বাড়িতে এসে আমি খুব টায়ার্ড থাকি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, দেন আমার পারফেক্ট টাইমে ঘুম ভেঙে যায়, ঘুমের কোনো হ্যাংওভার থাকে না। কিন্তু ধরো আবার সেদিনকারও আমি লেট শুলাম কোনো কারণবশত, ধরো আমার ঘুম আসে না, মাঝে মাঝে রাত্রিবেলা আমি জেগে থাকি প্যাঁচার মতো, তো তখন কি হয় পরের দিন ঘুম থেকে উঠতে গিয়ে ধরো ছুটি রয়েছে, আমার 12টা 12:30 বেজে যায়, বা আমি ধরো কোনোদিন খুব দেরি করে উঠলে আমি অফিসই ছুটি নিয়ে নিই, ঘুমাতে পারছি না রাত্রিবেলাতে, তো আমার তখন অনেক লেট হয়ে যায়। তো এইভাবে আমার স্লিপ সাইকেল পুরো খেটে গেছে। চিয়া সিডটা আমার এখানে ভিজে গেছে মনে হচ্ছে, এবার এটা খাবো আমি। লাস্ট ভ্লগে তোমরা আমাকে অনেক কনসার্ন দেখিয়েছো, তার জন্য আমি সত্যি কথা বলতে খুবই গ্রেটফুল। আমার খুব ভালো লাগলো যে এতগুলো মানুষ আছে যারা আমার জন্য চিন্তা করে। বাট কি বলতো, ভিডিওতে সমস্ত কিছু ডিটেলে তো বলতে পারি না, অনেক সমস্যা আছে। তো আমি যে ডিসিশনটা নিচ্ছি সেই ডিসিশনটা আমি খুব ভেবেচিন্তেই নিচ্ছি যে এখন কিছু করব না। আজকে একজনের সাথে কথা হচ্ছিল আমার, সকালবেলা ফোন করেছিল ভিডিওটা দেখি, তো তার সাথে আমি সমস্ত কিছু ডিটেলে বললাম যে এই এই সমস্যা। তখন বলছে না না তাহলে তো অ্যাকচুয়ালি ছাড়াটাই বেটার হবে। আমি বললাম হ্যাঁ, তাহলে এত কথা তো আমি ভিডিওতে বলতে পারি না সবাইকে, তো ওই জন্য যেটুকু বলছি ওইটুকুর ওপরেই সবাই আর কি বুঝতে পারছে। বাট স্টিল যতটা কনসার্ন তোমরা আমার জন্য দেখিয়েছো আমি রিয়েলি গ্রেটফুল। এতগুলো মানুষ রয়েছে, তোমাদের কমেন্ট দেখে যে আমি কত রকমভাবে মোটিভেট হই তোমরা নিজেরাও জানো না। তোমরা আমাকে দেখে যা না মোটিভেট হও, তোমাদের ওই কমেন্টগুলো দেখে আমি আরও বেশি মোটিভেট হই। তো যাই হোক, thank you so much এরকমভাবে পাশে থাকার জন্য, এরকমভাবে মোটিভেশন দেওয়ার জন্য, যেটা আমার মাঝে মাঝে খুবই দরকার পড়ে। আজকে সকাল থেকে আমার ইন্টারনেট চলছে না, এখানে যে কটা লাইট জ্বলে সব বন্ধ। এবার এটার একটা সুইচ আছে, ওটা এদিক ওদিক করলে না আবার লাইটটা জ্বলে যায়, কিন্তু ওটাকে এদিক ওদিক করার পরেও লাইট এখানে জ্বলছে না।
তো যে জানে এই বক্স সম্পর্কে তাকে ডাকতে হবে বা আমাকে কিছু একটা মেকানিক করতে হবে, বাট এটা আমি এখন করবো না, এটা আপাতত এখানেই রেখে যাচ্ছি। প্লাস অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করতে হবে, একটা লোক দেখেছি উনি পরিষ্কার করে, কারণ এই জায়গাটা না পুরো কাজটা নোংরা হয়ে গেছে, মোটরটাও খারাপ হয়ে গেছে, ওটা ঠিক করাতে হবে। তো একজনকে দেখেছি, উনি এসে এটাকে পরিষ্কার প্লাস ওইটাও ঠিক করে যাবে। এই তিনটে শাড়ি নিয়ে আমি সরস্বতী পুজোর ভিডিও শ্যুট করেছি। এই তিনটের মধ্যে একটাও আমার শাড়ি নেই, এটা আমার দিদার শাড়ি, এটা ওয়েন্দ্রিলার শাড়ি, এটা আমার ঠাম্মার শাড়ি। তো এগুলো দিতে হবে সব। আজকে যদি মামা বাড়ি যায় এটা দিয়ে দেবো, আপাতত ওয়েন্দ্রিলার বাড়িতে যাচ্ছি এটা দিতে। এই দেখো আমাদের এখানে ছোট করে একটা প্যান্ডেল হচ্ছে, কারণ আজকে আছে হচ্ছে ব্যাডমিন্টন প্রতিযোগিতা। তো এই ব্যাডমিন্টনের এখানে কোর্ট রয়েছে আর প্যান্ডেলটা এখানে হচ্ছে, আর ওয়েন্দ্রিলার ব্লকটা হচ্ছে সামনে। ভালো আছো? আমি জানো তো আজকেও অ্যাকচুয়ালি সকালবেলা উঠতে পারতাম না, আমার মনে পড়লো যে লন্ড্রির দাদা এসেছিলো একদম সাত সকালে, তো ওই কারণে আমি তাড়াতাড়ি উঠে গেছি। বেল বাজিয়েছিল, লন্ড্রির জামা কাপড় দেওয়া ছিল। কতদিন ধরে বলছি আসছেই না আসছে না, রোজ গিয়ে বলে আসছি দাদা আমার অনেক জামা কাপড় হয়ে গেছে নিয়ে যাও। তাও ফাইনালি কালকে সন্ধ্যাবেলা গিয়ে বলে এসেছিলাম, বলছি, যদি আজকে না আসো তাহলে আমি কিছুই করতে পারবো না, আমাকে আবার এসে বলতে হবে। তো ওই দাদাই এসেছিলো, ওই জন্য এত তাড়াতাড়ি উঠতে পেরেছি, নাহলে আজকে উঠতে লেট হয়ে যেত। লিফট চলে এসছে, চলো ওপরে যাওয়া যাক। কাট দিয়া বন্ধ। এসব আর্টিস্ট মানুষ আর্টের কাজকর্ম করেছে।
দেখো কি বলেছে।
এটা ওই ভাসটা না যেটা আগের দিন দেখছিলাম, ওটার কালার হচ্ছে এখন সুন্দর হয়েছে।
এইটা দেখো। হ্যাঁ, ওটাই। এখনো ইনকমপ্লিট, আরো করব।
বাহ সুন্দর কাজ হয়েছে। এই একটা ভাস দেখো, এটাকেও খুব সুন্দর কালার করেছে, এটাকেও কালার হবে, ফুল হয়ে গেলে আবার দেখাবো তোমাদেরকে।
হবে।
ওয়েন্ডিলা শাড়ির খাজানা বার করেছে, বলছে কোনটা কোনটা নেবে দেখো। তো আমি একটাই ব্লু আর ব্ল্যাক জামদানি নিয়েছি, এটা একটা ব্ল্যাক নিয়েছি, কারণ আমি বেসিক্যালি জামদানির ওপরেই সিরিজগুলো বানাচ্ছি, আর তাঁতেরও যদি বানাতে পারি দেখি বানাবো। দেখি এটা কি কালার আছে, এইটা দাও, এইটা সুন্দর লাগছে। হ্যাঁ ব্যাস, রেড লাগবে না, রেডটা রেড ভেরি কমন।
এই তোমার আছে, এটা তোমার আছে।
হ্যাঁ ওইটা লাগবে না। এটা কি কালার আছে? এটা গ্রে কালার না?
হুম।
তোমার আয়রন করা শাড়িগুলো নিয়ে তো আমার সত্যি কথা বলতে খুব খারাপ লাগছে।
আরে নাও না, নাও নাও তো, পড়া তো এই না হড়হড় করবে,
এটাও ভালো লাগছে, এটা হড়হড় করবে মানে?
মানে খুব অনেক সময় লাগে সেট করতে গায়ের সাথে।
আচ্ছা, ও আমার চ্যালেঞ্জ ভালো লাগে লাইফে, আমার কিক পাই আমি।
না এটাও পড়ো।
এই হচ্ছে আমি এতগুলো শাড়ি নিয়েছি, শাড়িগুলো নিয়ে এখন বাড়ি যাচ্ছি, এর মধ্যে একটা শাড়ি আমারও রয়েছে। আর এইখান থেকে দেখো কোটটা পুরোটা দেখা যাচ্ছে, ওখানে তৈরি হয়ে গেছে, সব চেয়ার টেয়ার দিয়ে দিয়েছে, প্যান্ডেলও অলমোস্ট রেডি। কোসাদা টাটা।
ঐন্দ্রিলা তাহলে 3টার সময় রেডি হয়ে থাকো। বাইরে চলে এসেছি, এখন বাজে হচ্ছে 12:30 মতো। আর আমার আজকাল নিজের কথার নজর নিজেরই এত লাগছে কি বলবো। আগের দিনই তোমাদেরকে বললাম গালে কোনো পিম্পলস নেই, সব বসে গেছে, শুধুমাত্র রেড স্পট রয়েছে। আজকে সকালে উঠেই দেখছি এখানে একটা পিম্পলস বেরিয়েছে, মেবি এটা আমার মান্থলি সাইকেলের জন্য সামনে আছে। বাট এখন আজকাল আমার মনে হয় যে নজর is very very real. এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন দেখি কি বানাবো। ও তোমাদেরকে তো দেখানোই হয়নি, দেখো আমার নতুন চপিং বোর্ড। তোমরা আমাকে এতবার বলেছো যে পুরোনোটা চেঞ্জ করো দিদি, চেঞ্জ করো, আমি তো অনেকদিন ধরেই ভাবছিলাম, বাট এই অনলাইনে না একটু দাম বেশি লাগছিল, প্লাস জিনিসটাও ছোটো ছোটো মনে হচ্ছিলো। আর এটা এত বছরের সঙ্গী, প্রায় 3-4 বছর হয়ে গেল, জিনিসটা খারাপ হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে। বাট এই চপিং বোর্ডটা এতটা সুন্দর হয়েছে, আমার এই ধরনের কাঠের চপিং বোর্ড কেনার অনেকদিন ধরে ইচ্ছা ছিল। অ্যান্ড গেস দাম কত নিয়েছে, মাত্র 250 রুপিস। মেলাতে গেছি, অনেক দোকানে চপিং বোর্ড ছিল। এগুলো অ্যাকচুয়ালি না সার্ভিং ট্রে হিসেবেও তোমার ইউজ করা যায়। তো এর মধ্যে কিছু খাবার তুমি প্ল্যাটার হিসেবে আর কি ইউজ করতে পারো, বিভিন্ন রকমের খাবারের মধ্যে সাজিয়ে সাজিয়ে দিলে। বাট আমি এটাকে চপিং বোর্ড হিসেবে ইউজ করার জন্য নিয়ে এসেছি। অনেক দোকানে গেছি, ওখানে চপিং বোর্ডগুলো চপিং বোর্ড হিসেবেই সেল হচ্ছে, সেগুলো 400 টাকা থেকে শুরু, জায়গাটাও কম, প্লাস পলিশ করা। তো আমি বললাম আমার দরকার নেই, মানে চৌকো বা গোল এরকম ওভাল শেপের না, আমি বললাম দরকার নেই আমার, আমার পারপাস মিটে গেলেই হলো। আমি সবজি কাটবো, তার জন্য আমার একটা কাঠের এরকম বেস দরকার। আর এটা সুন্দর অ্যাকচুয়ালি, ভীষণই সুন্দর। ওকে, তো আজকে মেনুতে হচ্ছে ভাত, পালং শাক দিয়ে আমি ডাল করব। তো এখানে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। বাড়িতে এক রকমেরই ডাল রয়েছে, সেটা হচ্ছে মুগ ডাল। আমি মটর ডাল খুব ভালো খাই, বাট মটর ডাল আমি গরমকালে বেশি আনি, কারণ টক ডাল খেতে হবে, আর মটর ডালের টক ডাল খেতে আমার খুব ভালো লাগে। তো বাকি টাইমে মুসুরির ডালটা তো খাওয়া হয় না, ইউরিক অ্যাসিড ছিল আমার হালকা, এখন জানি না কি পর্যায়ে রয়েছে, তো মুসুরির ডালটা এখন বেশি খাই না, বাট নিয়ে আসবো হয়েছে। আর একটা খাই হচ্ছে মিক্সড ডাল, সেটাও ফুরিয়ে গেছে। না খেতে খেতে দেখো আলুতে গাছ বেরিয়ে যাচ্ছে। আমি তরকারির মধ্যে না এখন সেরকমভাবে আলু খাচ্ছি না, তো আলুওয়ালা গাছগুলোকেই আগে নিই, নিয়ে আগে ধুয়ে নিই। এখন 1:30 বাজে, আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখান থেকে ডিসাইড করবো যে কোন শাড়িটা পরবো and get ready with me বানাবো। একটু মেকআপ টেকআপও করবো, ওই জন্য আগে স্নান করছি না, আজকে স্নান একটু লেটেই করবো। অন্যান্য দিন ঘুম থেকে উঠেই আগে আমি বাথরুমে গিয়ে স্নান করি, ছুটির দিনেও তাই করি, বাট আজকে ভাবলাম যে ঠিক আছে একটু পরেই করবো, লেট করে করি। সো আমি এই শাড়িটা চুজ করেছি আজকে স্টাইল করার জন্য, but the most difficult part is selecting the right blouse, because it can change your whole look, either in a good way or bad. But I don't have anything in this shade, তো আমি ভাবছি যে এটার সাথে ব্ল্যাক তো দেখো পেয়ার করাই যায়, ব্ল্যাক যে কোনো কিছুর সাথে চলে যায়, আর এর সাথে তো আরও ভালো যাবে যেহেতু এটা বেসটা ব্ল্যাক। বাট আমার কাছে ব্ল্যাক ব্লাউজও নেই, কি পরবো আমি? এইটা একটা আছে, এটা আমার মনে হচ্ছে ভালো যাবে। শাড়ির অ্যাকচুয়ালি লুক হলে হচ্ছে রাইট ব্লাউজের ওপর, রাইট ব্লাউজ যখন তুমি শাড়ির সাথে পরবে সেটা কন্ট্রাস্টও হতে পারে, ম্যাচিং করে হতে পারে। তো আমি ব্লাউজ সিলেকশন নিয়ে খুবই পার্টিকুলার, মাঝে মাঝে কিছু না পেলে যাতা একটা পরে চলে যায়, তখন একটা যাতা লুক হয়ে যায়। বাট আমার মনে হচ্ছে এই ব্লাউজটা ভালো যাবে, আর এই ব্লাউজটা খুব সুন্দরও, হাতা কাটা। বাট দেখি কি হয়, এটা দিয়ে ট্রাই করে দেখি, না হলে আমার ওপরে আর একটা ব্লাউজের এরকম ব্যাগ রয়েছে, ওটা বার করে দেখবো। আপাতত আমি যা বার করছি, যা গেট রেডি উইথ মি করছি, সব এই ব্যাগ থেকে বার করে করে, মানে যে ব্লাউজ এই ব্যাগ থেকে বেরিয়েছে দিয়ে আমি স্টাইলিং করেছি, আপাতত আমার ওটাতে হাত দিতে হয়নি। এখন বাজে হচ্ছে 2:45। আমি নিচের দিকটাতে তাকাচ্ছি, কারণ এখানটাতে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আইশ্যাডো বক্সটা না অনেক পুরোনো হয়ে গেছে, ওখান থেকে কিছু আইশ্যাডো খুলে পড়ে যাচ্ছিলো। তো আইশ্যাডো করতে গিয়ে ক্যামেরাতে ওখানে খুলে পড়ে গেছে, সেটাকে আমি আবার পা দিয়ে পাড়িয়ে পুরো চারিদিকটা পুরো চকলেট কালারের ছিল, মনে হচ্ছে কফির গুঁড়ো ছড়ানো রয়েছে। আর এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। এইটা তো না অবভিয়াসলি আমার চুল তেলতেলে হয়ে গেছে, আমি আজকে কী হেয়ার স্টাইল করবো বুঝতে পারছিলাম না। আমি যেটা এরকম সাইড পার্টিং করি ওটাই আমার হেয়ার স্টাইল, আর কিছু করি না। বাট আজকে তেল তেলে হয়ে যাওয়া তো ওটাও করতে পারছিলাম না, তো একটা কি এটা করেছিলাম, এটা এখন আমি বেঁধে নিলাম। আজকে আমি শ্যাম্পু করবো না, করবো হচ্ছে কালকে। আর শাড়িটা মোটামুটি ঠিকঠাকই লাগছে এই ব্লাউজটার সাথে, ব্লাউজটা একটু বেটার হতে পারতো, শাড়িটা তো ভীষণই সুন্দর এই দেখো, বাট ব্লাউজটা একটু বেটার হতে পারতো, বাট যা ছিল ওই দিয়ে করে দিয়েছি। তোমরা অবশ্যই শর্টসটা দেখো, আমাকে এখানেও জানাতে পারো, শর্টসেও জানাতে পারো যে কীরকম লাগছে। আমি স্যাটিসফাইড আমার লুক নিয়ে। আর শাড়িটা অসাধারণ, ওয়েন্ডিরা এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে, প্লাস আমার দিদা আর মামিরও। এখানে আমি সব দেখো ছড়িয়ে পুরো ছ করে ফেলেছি, এগুলোকে এখন গোটাতে হবে। আর এই হচ্ছে আমার শাড়ি, বিউটিফুল, আমার শাড়ি না ওয়েন্ডিলার শাড়ি, বাট বিউটিফুল শাড়ি। আমি পরে ফেলেছি বলে এখন আমি এটা নিজের মনে করে নিচ্ছি, ওই জন্য বলছি আমার দেখো শাড়ি কি সুন্দর দেখতে, ওয়াও। আমার মনে হচ্ছে এই হেয়ার স্টাইলটাই বেশি ভালো লাগছে। স্নান পুজো সমস্ত কিছু ডান। আমার মেকআপটা এত ভালো লাগছে, আমি এই জন্য রিমুভ করে নিয়েছি। মামার বাড়িতেও যাবোই, আর বাইরে আমি জেনারেলি মেকআপ করে বেরোই না, বাট আমার খুব ভালো লাগছে এই মেকআপটা। আইলাইনার কাজল কিচ্ছু পরিনি। আমার চোখে না মাঝে মাঝে মনে হয় আইলাইনার কাজল দুটো পরলে না খুব বেশি এক্সেস হয়ে যায়। আমার চোখটা এমনি নর্মাল মানে সিম্পলি আমার খুব ভালো লাগে, যদি মাস্কারা লাগিয়ে নিই মাঝে মাঝে কোথাও যদি বেরোনোর থাকে, মানে কোনো অনুষ্ঠান টনুষ্ঠানে, আর হালকা আইশ্যাডো বা একটা মানে যে কোনো একটা জিনিস একটা টাইমে হয় আইশ্যাডো নয় আইলাইনার নয় কাজল, যেদিন খুব ইচ্ছা করে মেকআপ করা সেদিন সব কিছু একবারে করে নিই। তো এখন আমি তোমাদেরকে আমার লাঞ্চটা দেখাই যে কী কী বানিয়েছি, কীরকম দেখতে হয়েছে। ঠান্ডা হয়ে গেছে খাবার, এত ঠান্ডা না এখানে, আর এবছর ঠান্ডা যাচ্ছেই না, কোনো মতে যাচ্ছে না। চপিং বোর্ডটাকে তো আমি পুরো ট্রে হিসেবেই ইউজ করছি, প্লাস চপিং বোর্ডও আমি দেখাচ্ছি, দাঁড়াও।
এই হচ্ছে আজকে আমার খাবার। এখানে স্যালাডের মধ্যে রয়েছে বিট, গাজর আর একটা গন্ধরাজ লেবু, এটা আমি পরে খাবো এই জন্য রেখে দিয়েছি। এই হচ্ছে সয়াবিন, আজকে পেঁয়াজ রসুন দিয়ে করেছি, কারণ আমার কাছে আদা নেই, জিরে আদা বাটা আমি কী করবো কী করে। আর এখানে রয়েছে হচ্ছে তোমার ডাল, পালং শাক দিয়ে মুগ ডাল। সয়াবিন আমার জিরে আদা বাটা দিয়ে বেশি ভালো লাগে, বাট আজকে বললাম বাড়িতে আদা ছিল না, কিন্তু আদা রসুনের পেস্ট ছিল যেগুলোই কিনতে পাওয়া যায়, তো ওই জন্য আজকে পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি। জানি না কিরকম লাগবে। 3:24 বাজে, আমি আর ঐন্দ্রিলা যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। ঐন্দ্রিলাকে আমি ফার্স্ট টাইম নিয়ে যাচ্ছি। তো মামি, দিদা, মামা কেউই জানে না, আমি বলিই নি, আমি বলেছি আমি আজকে যেতে পারবো না, আমার অফিস আছে, আমি বলেছি আমি আজকে আসতে পারবো না। তো সারপ্রাইজ এটা বাড়ির লোকেদের জন্য। আমি গরম গরম সিঙ্গারা নিয়ে নিয়েছি বাসন্তী সুইটস থেকে। আর এই হচ্ছে ঐন্দ্রিলা ভাইয়াদের জন্য চকলেট নিচ্ছে। এই কে
এই নাও, একটা তোমার আর একটা দাদা, ঠিক আছে? দাঁড়াও কেটে দিই।
দুটো দিলে ব্যাস গল্প, দাদাকে আর চেনে না, ভুলে যাবে ওর দাদা আছে বলে।
দাদা আসেনি? তুমি দাদাকে মনে করে দেবে।
দাদারটা দিদার হাতে দিয়ে দাও,
দাদাটা ওর ঘরে রেখে দিই।
ওর ঘরে ডাকতে হবে না, কখন ওর ঘর থেকে ওই ঘরে চলে যাবে।
তুমি ভালো আছো?
ওই ঘরে রেখে এসো, যাও। দাদা কখন আসবে
আমি জানি না, স্কুল আমি জানি না
তুমি জানো না? তুমি
পা তুলে বসো।
কটায় ছুটি হয়।
তুমি জানো না স্কুল মিস্কুল কটায় ছুটি হয়ে যায় না? Thank you বলেছো?
বল welcome.
হ্যাঁ, ভুলে যাও তুমি বলতে। হ্যাঁ,
খুশি হয়ে গেছে না?
আর ওয়ান ক্লাসে 2টো বাজে বাজলেই ছুটি হয়ে যায়।
তোমার স্কুল কখন ছুটি হয়?
আমার স্কুল এই 2 KG 2 এ ছুটি হয় 2:40।
হ্যাঁ,
2:40।
2:40। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি 2 ক্লাস, এই KG 2।
হুম, 2 class, KG 2।
এটা 2 কেজিতে পড়ো?
কি মজুটা।
না, শুধু একটা KG 2।
শুধু 2 KG 2 মানে 2 কেজি তো, কেজি 2 মানে 2 কেজি।
এটা কি এখন খাওয়া হবে?
KG 2 মানে তো 2 কেজি।
2 কেজি, এটা তো ঠিক, 2 কেজিতে পারে ও।
2 কেজি। হ্যাঁ।
আমি খুলে খেয়ে নেবো?
না।
কেন একটু
হ্যাঁ,
না না
খাই। কে এনেছে? আমার বান্ধবী এনেছে। তাহলে আমার বান্ধবী এনেছে, আমি একটু খাই তাহলে, তাহলে তোমাকে দিই।
না।
এই কথা বলছিল না, চুপ।
হ্যাঁ, আমরা এখন ছাদে যাচ্ছি ঠাকুর ঘর দেখতে। আসো অঞ্জুলা।
হ্যাঁ আসো। ঠাকুর ঘরটা তো আমার এত ভালো লাগে, ওটা আমার দিদারই ঘর অ্যাকচুয়ালি, দিদা অর্ধেক টাইম এখানেই থাকে।
তুমি আমার ছেলের মতো বললে। আমার ছেলে ছোটবেলায় বলেছিল টিভির ঘরটা হচ্ছে ওর ঘর, আর বাবা মায়ের ঘরটা হচ্ছে দাদুর ঘর, আর রান্নাঘরটা হচ্ছে ঠাম্মার ঘর।
কি? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। ওরে বাবা, ফ্যান চালিয়ে দিয়েছি।
ফটোর থেকেও এখানে বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ,
ও মা, কি সুন্দর শিব ঠাকুর।
নন্দীটা দেখো, সেই আমরা গঙ্গাসাগর থেকে এনেছিলাম, কিউট।
তোমার ঘরে তো এরকম আছে?
হ্যাঁ, আমি বললাম না যে আমার ঘরে যে নন্দী আছে তার কানে কানে আছে আমি বলতে চাই, এই সেম নন্দী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো কত ঠাকুর ঠাকুর, কি সুন্দর শিব ঠাকুর।
মাসির বাড়ি, আমার বাড়ি, আর দিদাও নিয়ে এসেছিল। এই যে নন্দী, দিদার জায়গা এটা, ওয়ান অ্যান্ড অনলি দিদারই জায়গা এটা।
মানে একটা ভাইয়া আর একটা হচ্ছে রসগোল্লা, দুই শিব দিদার।
আমাদের দুটো ছাদ, এইখানে একটা ছাদ, ওই হচ্ছে কুন্তলদের বাড়ি। কুন্তল এসছে জানো তো দিদা?
কোনটা? নীল ট্যাঙ্কি?
ওই যে ও নীল ট্যাঙ্কি, হ্যাঁ নীল ট্যাঙ্কিটা।
হ্যাঁ হ্যাঁ, ওই
কুন্তল এসছে, কুন্তলের হাত মাত ফেটে রক্ত বেরোচ্ছে, কি জানি না কি হয়েছে।
কি করে?
আগের দিন ফোন করেছিল রাজ, রাজ বললো, তো আমি আজকে আবার ফোন করবো হয়েছিলাম, তো কুন্তল নিজেই ফোন করেছিল, তো ও বলছে আমি নৈহাটি গেছি, ডাক্তার টাক্তার দেখিয়েছে বললো।
ও তাই?
দেখি আসলে দেখা করবো, নাহলে আবার ফোন করতে হবে। এই ছাদ একটা, আর একটা এদিকে আছে, আসো।
তোমার আমার দেখা বস।
হ্যাঁ তুমি তো জানো, মানে এখন চোখে দেখছো আর কি।
হ্যাঁ,
আমাদের তুলসী মঞ্চ। আমি বসছি পেছনে।
না ভয় লাগে, কিন্তু আরো ভয় লাগে।
কেন আরো ভয় লাগে? আমি একটু বসবো?
স্যাটেল করতে এখন পারবো না।
ও স্যাটেল করতে পারবে না, প্যাডেল না। কি
পুরো এরকম প্যাডেল করতে পারবো না।
কি বলছো বলো? ওটা প্যাডেল,
প্যাটেল বলছি, এরকম
প্যাডেল, প্যাডেল,
প্যাটেল,
প্যাডেল।
এরকম গোল গোল করতে পারবো না।
আচ্ছা আমি বসে তো দেখি, দে চালা দেখি, দেখি চালা। এই তো চলছিস তো।
যা নেমে গেছে।
ও কি লাগছে, হেভি লাগছে। এই দেখো ফটোটা কি সুন্দর এসছে।
আর বডি পড়ে গেলে ব্যাস।
হ্যাঁ হ্যাঁ
এখানে এখন ডিসকাশন হচ্ছে যে দিদা কত ফিট, মানে আমাকে যেই দেখে, মানে দিদাকে যেই দেখে সেই বলে যে দিদা কত ফিট, মানে দিদা প্রচুর কাজ করে এই বয়সে, ওই জন্য।
আমি তোমার কথা বলেছিলাম না, হিরোইন বলেছিলাম না তোমার দিদাকে?
হ্যাঁ,
না, কর্ম তো থাকা ভালো।
এখানে মামির বিখ্যাত চা চলে এসেছে। আমি আগের দিন এসেছিলাম, মামিকে বলছিলাম মামি আগের দিন চাটা কি দারুণ খেতে হয়েছিল, দুধ চা।
হুম, তুমি চা নেবে না? চা নেবে?
না, চা এখন খাবো।
কতগুলো সিঙ্গারা দিয়েছো?
ওই তো দুটো দুটো
ওরে বাবারে,
দুটো। তোমাদের চা, আমাদের চারজনের তো।
না না, দিদার দিচ্ছি, দিদা এখন খাবে না।
না না, তাহলে তুলে
হ্যাঁ হ্যাঁ, এখন খাবো।
অসম্ভব।
নাও। দিদা হেভি ফিট, তোমাকে যেই দেখে।
চা খাবে না বলছিল তো, বলছে অনেকটা চা হয়ে গেছে।
Thank you বাবা, কি দারুণ হয়েছিল আগের দিন চাটা।
সেদিন বলছিল না অনেকটা চা হয়ে গেছে, তারপরে খেয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছিল। কে ফোন করছে?
সবাই
এই মাসি ফোন করে, যখনই তোমাদের বাড়িতে আসে এই যে মাসি ফোন করে।
হয়তো বরফ দিলে ভালো হতো।
মামি আমার পিঠের জন্য নারকেল ফাটাচ্ছে আমাদের জন্য।
হ্যাঁ,
পাটি সাপটা আমরা খাবো ওটা।
এই ছবিটা পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ, তো ওরা আমার কি ভালো একটা ফটো তুলে দিয়েছে। আমি সব দেখি, সব সব ফোনে দেখবো সব। তোকে বলেছি তুই কোলে আসবি না, তুই সাইকেলে বসতে দিসনি। হ্যাঁ, আমাকে তুই সাইকেল চালাসনি, কোলে বসতে চলে আসছে। টাটা। এখন 7:15 বাজে, আমরা চলি তাহলে। পিঠে খুব ভালো হয়েছে মামি, আমার ওই কড়মড়ে পিঠেটাই ভালো লেগেছে, এগুলো তুমি প্রথমে বানিয়েছো, পরেরগুলো একটু বেশি পারফেক্ট হয়ে গেছিলো।
খুব ভালো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, নরম নরম যেরকম হয় আর কি, বাট আমার ওই কড়মড়াটা খুব ভালো লাগে।
না, পাটিসাপটাটা খুব ভালো হয়েছে, কিন্তু পেটে আর জায়গা নেই, পুরো পেট ভরে গেছে।
পাটিসাপটাটা দারুণ খাওয়ার মতো। Dinner done, good night rasgulla, good night, tata, bye bye.
হ্যাঁ, Tata.
হামি দিয়ে দাও এখানে সবাই, একটা হামি দিয়ে দাও এরকম।
লজ্জা পেয়েছি।
আমাকে দে, আয় আমাকে দে। এক গালে এক গালে দাও। Tata.
Thank you so much for watching guys. Bye. I love you all. See you soon. Tata.